নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। একটা ছোট ভিডিও বানালাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সবাই জানেন দোকানে একটু popcorn বিক্রি হয়, সেই জিনিস নিয়ে আসা হয় আমাদের বাড়িতে, প্রায় দিনই রান্না করা হয়, মানে popcorn বানানো হয়। তো ভাবলাম আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করি। খুবই সহজ পদ্ধতি। প্যাকেটটা কাটলেন, কড়াইতে একদম লো আঁচে বা লো ফ্লেমে দিয়ে রাখবেন, কিছু একটা চাপা দিয়ে বন্ধ করে রাখবেন, ব্যাস তারপরে শুরু হয়ে যাবে আপনার popcorn তৈরি। আওয়াজেই বুঝতে পারছেন যে পপকর্নের যে দানাগুলো সেগুলো আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। আচ্ছা বলুন তো, আমার আপনার জীবনে কতজনের এরকম মানে এমন একজনের সাথে দেখা হয়েছিল যে হয়তো লাইফে না এলেও বা তার সাথে দেখা না হলেও অনেকটা ভালো হতো। লাইফে সে অনেকটা স্মৃতি ছেড়ে গেছে যা মনে করে মাঝে মাঝে নিজেরই চোখে জল আসে। তৈরি হয়ে গেল popcorn.